আরে সাড়ে টিভি গেল না খানা এত টাকা কই না হবে না। কয়েকদিন তো নাকি কয়েক দেশু গেলে 16 না গেলে 16 যা তুই ঘরের ভিতরে নিয়ে ঢুকে দিবি মুই ইয়ে না মো আপনি কে ঘর তোরা এত টাকা কই কেনে লেখি বলে আবার গরু কি
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে এবং আপনারা জানেন এই হাটে প্রতি শনিবারে বসে। আমরা দেখছি এখানে একটি গরুর দরদাম করছেন আমাদের ভাই।
হবে না মনে হলো কথা কইলাম। হবে না ভাই, তুই যতলা পিটা তুমি পারি এর পিটিবা ভাই দুই
কয় দাঁত ভাই?
ওইলা পিটা
দাঁত ভাই,
দুই দাঁত।
পিটা পিটি করলে হবে না, পিটা পিটি করলে হবে না।
তুই যতলা পিটা তুমি পারি এনো ভাইয়া, ঠিকই আছে তো ভাই।
এগুলো মাপ যোগ সবারে আছে, তাহলে
ভাই সবারই আছে তো ভাই, মো তো কিনে আনছি, মোর তো লিগাল টাকা দিয়ে কিনে আনছি, না না চুরি করা টাকা দিয়ে আনছি তো মাপ জোক আছে তো ভাই।
মাপ যোগ সমান এটা দিয়ে যা, দিয়ে যা ভাই, হবে না, দিয়ে যা।
না হবে না ভাই, হবে না ভাই, বহু টাকা লস করি ভাই, লোক কি আছে বহু টাকা লস। নাই নাই হবে না ভাই, ইমানদার কি
আর কথা না যা, তুমি প্রথম টাকা দিয়ে চাই না, এটা
কেন মুই অতলা কথা কই গরু তোরে এ মুই আরে ছাতি গরু না মুই পারি না ভাইয়া।
হাতটা নিয়ে রে, হাতটা নিয়ে মুই আনি বললে সে টালিরা খাতা তোমার
এ মুই অতলা কথা কই আনি রে, তুই এতলা কথা কই ইনতে তুই অতলা পুইছো তো জানি নো এতে কথা কয় মোর সাথে এটা কথা কয় মুই জানি নো, তুই মুই তুই জানি নো ওতে জানি নো হে
টালিরা খাতা লাগি দেখো বাবা। এই যে বসে বসে আরে বসে টালিরা খাতা লাগি দেখো না।
ওরে তোরা খাই চাকা মারো, ফাঁকা যাও।
তোরা কথা কই আছে নাকি খোরা
টেনে নিয়ে যাচ্ছে গরুটিকে, আমরা দেখছি।
এ গো ধরি কেন ধরে জানা বলটা গোটা এ শরীরে ঠ্যাং ঠ্যাং নষ্ট হলে বুঝে।
ঠ্যাং নষ্ট হলে আমরা নিবে। কে কে
আরে বাচ্চা এখান 300 গরু 300।
কতশোর গরু? 300।
দাম কম লাগাতো।
ভাই
এই ভাই ভাই
ভাই উনারা আমার গুরু ভাই ধোয়া লাগবে ভাই।
ভাই এই মাল ভালো আছে, দেবি না রে।
আচ্ছা আসু মুই যাসু
মাল ব্যস্ত, আরাম পাবেন ব্যস্ত। যে সিং আছে, সিং মাথা গরু এখন যা দেখবে পছন্দ করবে ভাই। তারে
নাই নাই চালান দিন গরু।
দিজা এখন, দিজা এখন করছো দিব কোবার থাকলে করবে আর 5,000 টাকা কম পাবো।
ঘোড়া নিয়ে গেল।
নিব কি করবো ভাই, গরু তো নিজের গরু তো আছে ভাই, এখন বেচতে পারি না ভাই।
কটা গরু আছে?
এখন এখানে আছে 4টা গরু, আর ওইদিকে ছোট ছোট গরু আছে 6-7 টাকা গরু আছে,
আচ্ছা, এখানে আছে চারটা।
ওই 4টা আছে।
একটা, দুইটা, এই দুটা কত যাচ্ছেন?
এটা না ওইটা ভাই
দুইটা জোড়া?
জোড়া দুটো দাম চাইছি ভাই আমরা ভাই, বুঝতে চাইছেন? 300 দাম চাইছি,
হ্যাঁ, 300। কত বলতেছে দাম?
300 চাইছি, 70 বলতেছে, 70-75 বলতেছে জোড়াটা বলতেছে।
আচ্ছা, কত? 70-75 বলতেছে। তো কত টার্গেট? কত?
আর তো ভাই 80 ভাই
80। আচ্ছা, আর এটা
জোড়াটা।
ভাই এটা 110 হলে বেচা যাবে, 5 হলে বেচা যাবে,
হ্যাঁ, 105 হলে বেচা যাবে।
এটা 100 হলে বেচা যাবে, এটা 100 হলে বেচা যাবে।
হ্যাঁ, 100 হলে বেচা যাবে।
দাম চাইলে 10 20, 100 হলে বেচা যাবে, বেশি না।
এটা 100 হলে বেচা যাবে।
আরো কিছু ছোট গরু আছে, আসেন। ওগুলা গরু ওজনে দেবো ভাই, লাইভ ওয়েটের ওজনে দেবো।
আমরা দেখছি,
এখন পানি খাবা।
দেখি
কম ছোট দেবো, 500 টাকা কম দেবো।
দর্শক, এগুলো হচ্ছে দাতাল দেশি জাতের ষাঁড় গরু। আমরা এগুলো দেখছি। এখানে দেখছেন আহাদ ভাইকে।
প্রত্যেকটা গরু দাঁতা গরু আছে ভাই, এগুলা বুঝতে পারছেন?
হ্যাঁ
তো বারবার কোনো ভাই এই দেখেন দাঁত, দেখেন দাঁত, মানে গরু নিলে মনে টাকা বিপদ।
হ্যাঁ
দেখছেন দাঁত, ওগুলো দাঁত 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 ভাই।
হ্যাঁ, এগুলো দাতাল। এখানে কটা আছে?
এখানে আছে তিনটে, আরো আছে ভাই এখানে ভাই, আরো ভাই।
আচ্ছা, এখানে তিনটা আছে। এগুলা কেমন দাম চাচ্ছেন? এগুলা কেমন দাম চাচ্ছেন?
একটা করে বেশি এলো 225 দাম যাচ্ছি। এটা এখন 440 টাকা করে দেবো ভাই। লাইভ লাইভ দাতা করো, দাতা দেখে নিবে,
440 টাকা লাইফ ওয়েট দিতে পারবেন?
দিতে পারবো।
আর এমনি কত করে চাচ্ছেন?
কোথাও দিলাম এমনি চাইছি ভাই এগুলা গরু 180 70 দাম চাওয়ার জোড়া।
মানে জোড়া? আচ্ছা,
কেউ যদি ওজনে নিতে চায় আমি দিব, যত হাজার পিস চায়, যত 50 মানে 45 50 দিতে পারো না, আমি 40 করে দেবো।
হ্যাঁ, এই ধরনের গরু দিবেন? হ্যাঁ,
যত হাজার পিস চাই আমি দেবো। দাতা গরু, দাতা গরু, দেশি গরু।
দাতা গরু, এ দেশি গরু। আচ্ছা, 440 টাকা।
আর ওইগুলো দেখলাম না 450, 450, যত হাজার পিস চাই আমি দেবো।
ওগুলো 450। আচ্ছা,
তার যা পরিমাণ করে যত হাজার পিস চাই আমি দেবো।
হুম
এলা গরু 450 টাকা লাইফ হয়, দু দাঁত বয়স।
হুম, আচ্ছা,
এলা গরু দু দাঁত করে বয়স 440 টাকা করে, যত হাজার পিস চায় ফোন দিবে আমি দেবো, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা, এখানে দেখলাম তিনটা। আর ওইটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা কাটি দাম চাওয়া, এটা 92 চাওয়া, 92 চাওয়া দাম।
এইটা 92। আচ্ছা, এটা কাটে 92 চাওয়া দাম।
80 81 দাম বলতেছে ভাই।
80 81 বলতেছে।
হ্যাঁ, এটা পার্টি বিল না, আমাদের এলাকায় গেল।
আচ্ছা, তাহলে এটাও হচ্ছে 440 লাইফ এই ধরনের গরু।
440 লাইফ হয় এই ধরনের গরু, দেশি গরু।
আচ্ছা, আর কি আছে? আর কি আছে
আরো আছে, এই গরু করে, ওই গরু করে।
দর্শক আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভাই, এইলাও দিব।
এগুলো কি দাতাল?
হ্যাঁ দাদা ভাই, এই দুটো ভাই গরু চিনতে পারি না, একটা দুটো যে রেট দিচ্ছি না এই রেটেই দাদা গরু ভাই।
হুম, আচ্ছা, এগুলা কি দাতাল?
আগর গরু কিনা তখন ভাই, কারণ সামনে কুরবানি না, বুঝতে পারছেন?
হ্যাঁ, আগর গরু
আগর গরু এখন কিনা ভাই,
কেনেন না। বাজারের কি অবস্থা এখন?
বাজার একটু গ্রসারি ভাই কম সম,
কত
গরু প্রতি 3-4 হাজার টাকা কমেছে, কমে গেছে,
কমে গেছে? গরুর প্রতি 3-4 হাজার টাকা কমেছে।
কমেছে ভাই।
সিঙ্গেলের দাম বলেন তো, ওইটা সাদাটা।
জি ভাই, সাদাটা
বেচার দাম বলেন।
এটা 55 যাবে ভাই।
55, 55,000।
বেচা যাবে।
আচ্ছা, আর এইটা
এটা
70 হলে বেচা যাবে। ভাই নেবেন নাকি? নেবেন নাকি?
না গরু ভালো আছে ভাই।
হ্যাঁ
70-এর বেচা যাবে আমি বলছি ভাই। এই সাদা মোল্লা ভাই একটা ক্রেতা আছে, যেখানে দামটা আমি কম দিচ্ছি নাই করে, আমি বেশি দিচ্ছি নাই বলেন।
হ্যাঁ ভাই কি ঠিক আছে, সঠিক দামে দাম দিছে,
ভাই সঠিকভাবে দাম দিছে। না সঠিকভাবে দাম ভাই, কিন্তু যা রেট দেয় মোটামুটি অল্প লাভে করে বিক্রি করে।
অল্প অল্প করে
আজকে দুটা করে দিচ্ছি ভাইকে,
আজকে দুইটা দিছে ভাই।
আপনাকে।
হ্যাঁ 1500 টাকা লাভ দিছে, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা,
দুইটা গরু 1500 টাকা লাভ দিলাম হাত ভাই।
1500 টাকা লাভ দিছে।
হ্যাঁ লাভ ভাই প্রতি আমাদের প্রতি গাড়িতে 4-5টা 6-7টা করে দেয়, অল্প লাভে করে
আচ্ছা,
আরো আছে, আরো দেবো, দু চারটে আরো দেবো,
দেয়।
দুই চারটা আরো। আচ্ছা দর্শক আমরা দেখছি এবং শুনছি।
পারছেন যে মানে যে রেটটা দিলাম দেখিয়ে নিলে দাতা গরু তবে রেটগুলো দিবে নাকি
হ্যাঁ তো আছেন তো কেনা বেচার মধ্যে আছেন তো? তাহলে তো ছোট গরু দাতাল 440 আর বড় গরু 450, এই হচ্ছে রেট।
ইনশাল্লাহ ভাই। আর বড় গরু 450।
তো নাম্বার বলেন।
01727 07 84 55
01727 07 84 55, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আহাদ ভাইয়ের কাছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। 440 টাকা ছোট গরু দাতালো লাইফ ওয়েট, আর বড় গরু 450। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।